আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষে নিচ্ছেন, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন। নেতার পিছনে আপনারা শ্রম দিচ্ছেন না, নেতার পিছনে আপনি আছেন, নেতার পিছনে আপনি কর্মী হয়ে থাকেন, কিন্তু নেতা আপনাকে ব্লাডি সিটিজেন হিসেবে মনে করে।
মোহাম্মদ আবুল হাসনাত, যিনি হাসনাত আবদুল্লাহ নামে পরিচিত, ১৩ সেপ্টেম্বর ১৯৯৮ হাসনাত আবদুল্লাহর জন্ম কুমিল্লা জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। কুমিল্লার দেবিদ্বার থানার দেবিদ্বার সরকারি রেয়াজ উদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে তিনি ২০১৪ সালে মাধ্যমিক পাশ করেন এবং পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন।
একটা রাজমিস্ত্রির ছেলে, খেটে খাওয়া মানুষের ছেলে, যারা আমার বাপ কষ্ট করে আমাদেরকে বড় করছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাইছে না, আমরা জীবনের কষ্ট দেখছি।
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। পড়াকালীন সময়ে তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। তার নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা তাকে সহপাঠীদের মধ্যে জনপ্রিয় করে তোলে। আবদুল্লাহ সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনে পরিণত হয়। তিনি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম এবং অন্যান্যদের সঙ্গে জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করেন ২০২৪ সালের জুলাই মাসের মাঝামাঝি সময়ে, যখন তিনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ আটক করে। এই সময়ে প্রতিবাদের মাত্রা আরও তীব্র হয়ে ওঠে। এরপর ৫ আগস্ট তৎকালীন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করলে হাসনাত জানান যে তাদের লক্ষ্য পুরোপুরি পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ করতে চায়। তিনি এবং তার সংগঠন শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানান।
আইন শৃঙ্খলা বাহিনী আবার হচ্ছে এখন সব গুলশানে লাইন দিছে। আগে লাইন দিত তো ধানমন্ডিতে, এখন লাইন দিতেছে কোথায়?
হাসনাত আবদুল্লাহ কোনো প্রথাগত রাজনৈতিক দলের লেজুর ভিত্তিতে বিশ্বাসী নন। তিনি বরাবরই একটি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্রীয় কাঠামোর সংস্কারের পক্ষে কথা বলে আসছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে এবং রাষ্ট্রীয় সংস্কারের দাবিতে তিনি এখনও সোচ্চার ভূমিকা পালন করছেন।
চাঁদাবাজি করার থেকে, আমি প্রায় বলি, চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অধিক সম্মানের। আমরা মানুষের পায়ে ধরবো প্রয়োজনে।
তিনি বর্তমানে জাতীয় নাগরিক কমিটির সাথে যুক্ত হয়ে সারা দেশে ছাত্র জনতার সংহতি গড়ে তুলতে কাজ করছেন। তারুণ্যের এই নেতা মনে করেন, কেবল সরকারের পরিবর্তনই যথেষ্ট নয়, বরং রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তন প্রয়োজন, যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়।
তারা সংস্কারকে স্বাগত জানায় কিনা, যদি দেখেন কোন রাজনৈতিক দল এগুলা করে না, তাদেরকে আমার লাল কার্ড দেখাইতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ব্যক্তিগত জীবনে ২০২৪ সালের ১১ অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ২০২৫ সালের ১৬ অক্টোবর এক পুত্র সন্তানের জনক হন। তার পুত্রের নাম হাম্মাদ আব্দুল্লাহ। Akhi Khalil, Ki24 news.